মোহনপুরে কৃষকদের হাতে আলুর বীজ সহ বিভিন্ন সামগ্রী বিতরণ করলেন কৃষিমন্ত্রী। মোহনপুর কৃষি মহকুমায় আজ কৃষিমন্ত্রী রতনলাল নাথ কৃষকদের হাতে কুফরি হিমালয়ান জাতের আলুর বীজ তুলে দেন। কৃষিমন্ত্রী জানান, এই বীজ শুধুমাত্র চারা নয়, এটি কৃষকদের ভবিষ্যতের ভরসা। এই জাতের আলু বপনে ভালো ফলনের সম্ভাবনা অনেক বেশি, যা কৃষকদের আয় বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। ধাপে ধাপে রাজ্যের অন্যান্য এলাকাতেও এই বীজ পৌঁছে দেওয়ার পরিকল্পনা রয়েছে, যাতে সব কৃষক সমান সুযোগ পান। এদিন আলুর বীজ ছাড়া কৃষি যন্ত্রপাতি বিতরণ, block level farmer award এবং কৃষক বন্ধু অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হয়। কৃষিমন্ত্রী আশা প্রকাশ করেন যে এই ধরনের উদ্যোগ কৃষকদের আরও শক্তিশালী করবে, বাজারকে সুদৃঢ় করবে এবং রাজ্যে কৃষক ভিত্তিক আরও মজবুত করে তুলবে।
খাওয়া দরকার বিশ্বে অনেকগুলি, পৃথিবীতে প্রায় 295 না কি কটা জানি দেশ, এই সব দেশের খাদ্য যেন ইন্ডিয়া থেকে নেওয়া লাগে। এটাকে বিশ্বের শস্য ভান্ডার করার জন্য আমাদের প্রধানমন্ত্রী চাইছে এবং এটা করার জন্যই, এবং আমাদের দেশের মূল ভিত্তি হলো কৃষি, মেইন জিনিস কৃষি। এটা কিন্তু আমাদের যেমন ত্রিপুরা দেখবেন, আগে ধারণা কি ছিল আমাদের ত্রিপুরাতে, এই তো আজকে এত বছর হয়েছে আমার, ত্রিপুরাতে পেঁয়াজ হয় না, এটা একটা আমাদের ধারণা। আমাদের এগ্রিকালচার কলেজের বিজ্ঞানীরা প্রমাণ করে দিছে যে পেঁয়াজ হয়, এবং যে লাল এবং সাদা পেঁয়াজ, বিদেশে সবচেয়ে বেশি ডিমান্ড সাদা পেঁয়াজ, আর লাল পেঁয়াজ এবং সাদা পেঁয়াজ আমাদের ত্রিপুরাতে চাষ হচ্ছে, এবং আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি আলু এবং পেঁয়াজে। কারণ এটা যদি সম্ভব করতে পারি, মানুষ দেখবেন আপনার বাড়িতে যদি তিনটা জিনিস থাকে, চারটা জিনিস থাকে, আপনার খাওয়ার চিন্তা করা লাগবে না। এক, চাউল, দুই, ডাল, তিন, পেঁয়াজ, চার, আলু, আরেকটা আছে শুটকি। আর কেউ চিন্তা করবো নি খাওয়ার লেগে? মাছ খান, ডিম খান, যা ইচ্ছা খান, এই পাঁচটা জিনিস থাকলে আমাদের এবং ত্রিপুরাতে সব কিছু হয়। আমরা এই জিনিসের উপর আমরা খাদ্যে স্বয়ম্ভর হইতে হইব। আমি যে কইতাম কেরে, এই আমেরিকা আমার চাল দাও, আজকে কোনো এক সময় ছিল, আজকে ইন্ডিয়া কিন্তু এগুলি, এই যে আমাদের দেশের আপনারা দেখলে আশ্চর্য হবেন, মাছ আমাদের দেশটা কই পাঠাই? মাছ পাঠাই আমেরিকাতে, মাছ পাঠাই চীনে, মাছ পাঠাই ইউরোপে, মাছ পাঠাই জাপানে। ডিম কোথায় কোথায় পাঠাই?
শ্রীলঙ্কা, ওমান, আরব কান্ট্রি, মালদ্বীপ, কাতার, এসব জায়গাতে আমরা ডিম পাঠাই। দুধ, আমাদের দুধ যায় সৌদি আরব, আমেরিকা, সিঙ্গাপুর, ভুটান, আমাদের দুধ যায়। বাংলাদেশে আমরা পাঠাই চাল, গম, চিনি, আদা, রসুন, পেঁয়াজ, কৃষিজাত সামগ্রী। পাকিস্তানে আমাদের যায় খাদ্য সামগ্রী, তুলা, মশলা, বাসমতি চাল, কলা, আম, আদা, রসুন, আলু। এই যে বড় বড় কথা বলে, ইন্ডিয়া যদি সুইচ মেরে দেয়, অফ নি? শ্রীলঙ্কা অফ হয়ে গেছে গা, বাংলাদেশের অবস্থা কাহিল।
ত্রিপুরায় প্রথমবারের মতো হাজির diamond spa world. আজই চলে আসুন কর্নেল চৌমুহনী পিএনবি ব্যাংকের সেকেন্ড ফ্লোরে। এবার full body Asian oil ম্যাসাজের অসাধারণ অভিজ্ঞতা আপনার শহরেই। আরও চমক পাচ্ছেন special body parts massage, যেখানে প্রতিটি অংশের জন্য আলাদা কেয়ার, কারণ আপনি ডিজার্ভ করেন সবচেয়ে নিখুঁত আরাম। শুধু স্পা নয়, এখানে আছে laser technology tattoo studio. নতুন ট্যাটু, পুরনো ট্যাটু রিমুভ, সবই সম্ভব এক ছাদের নিচে। এখন যোগ হয়েছে parlour and salon সুবিধা। Hair cut, shaving, pedicure, manicure, facial, hair spa, hair straight and colour highlight সবই পাওয়া যাবে। এমনকি premium bridal makeup পর্যন্ত। আর এখন নতুন স্টাফ নিয়োগ চলছে। প্রয়োজন male and female therapist থাকছে। High salary, training and সুন্দর কর্মপরিবেশ। যোগাযোগ করুন 8974976745 এই নম্বরে।